Hello friends, welcome back to my new recipe. আজকে তোমাদের সাথে শেয়ার করব মাশরুমের চপ। এখন তো বেশ ভালোই গরম পড়ে গেছে, আর তার উপর আবার কিন্তু তোমাদের রোজার মাস চলছে, মানে আমাদের মুসলিম ভাই বোনদের কিন্তু রোজার মাস চলছে। রোজার মাসে কিন্তু অনেক ভাজা পোড়া খাওয়া হয়ে গিয়েছে, তো ভাজা পোড়া তো তোমাদের খেতেই হবে, কিচ্ছু করার নেই। আর শুধু রোজার মাস কেন, আমাদের অলওয়েজ সবসময় কিন্তু এরকম চলতে থাকে ভাজা পোড়া খাওয়া। তো আজকের একটা হেলদি ভাজা পোড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা যদি হয় এরকম মাশরুম দিয়ে, মানে সম্পূর্ণ জিনিসটা একটা সবজি দিয়েই হবে পকোড়াটা। অনেক তো পেঁয়াজি বেগুনি খাওয়া হলো, চলো মাশরুমের চপ বা মাশরুমের পকোড়া আজকের খাওয়া যাক। পকোড়ার থেকে এটা একটু চপের শেপ দিয়েছিলাম বলে আজকের আমি এটাকে মাশরুমের চপ বলছি। প্রথমে বাড়িতেই চাষ করা মাশরুমগুলো নিয়েছি, যে কোনো রকমের মাশরুম দিয়েই এই রান্নাটা করা যায়, দারুণ খেতে লাগে এই চপটা। খুব অল্প খরচে অল্প সময় আর ভীষণই হেলদি ওয়েতে এই জিনিসটা হয়ে যায়। আর গরমের কালের কিন্তু মাশরুমটা আমাদের শরীরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ মাশরুমে প্রচুর জল রয়েছে, প্রোটিন ভিটামিন সবই রয়েছে, আর ফ্যাটের পরিমাণটা খুবই কম, আর খনিজ লবণ কিন্তু সবথেকে বেশি আমাদের মাশরুমেই রয়েছে। চপারের সাহায্যে মাশরুমগুলোকে একদম চপ করে নিয়েছি, এবার একটা পাত্রেতে ঢেলে নেব। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, এই সময় তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই যে শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম, চিলি ফ্লেক্স থাকলে দিতে পারো, আমি এখানে ভাজা লঙ্কাটা দিলাম আর কি, কারণ ভাজা লঙ্কার একটা আলাদা টেস্ট, যেটা চিলি ফ্লেক্সের থেকে একটু বেশি ভালো পাওয়া যায়। তারপরে এই যে একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হাফ বাটি মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে না জিনিসটা খুব ক্রাঞ্চি হয়, ভীষণই মচমচে খেতে হয়, খেতে দারুণ লাগে। তারপরে এই যে মাশরুমটাকে একটু মাখিয়ে নেব। চালের গুঁড়ো দিয়েছি তো, চালের গুঁড়ো, পেঁয়াজ আর একটু ভাজা লঙ্কাটা দিলাম, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এখানে দেবো সামান্য হলুদ, খুবই কম লাগবে হলুদের পরিমাণ, ধরুন ওই 2 চিমটি মতো একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবারও ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তারপর এখানে দিলাম বেসন। বেসন ওই ধরে নাও আমার 2 থেকে 3 চামচের পরিমাণে বেসন লেগেছিল। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এই যে ছোটো চামচের 1 থেকে 1.5 চামচ মতো লবণ দিলেই হয়ে যাবে। তারপরে খুব ভালো করে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেবো। মানে ডো বলতে খুব পাতলা হবে না, খুব মোটা হবে না, আর আঠা ময়দার মতো একটা ওরকম ডো হবে না, একটা মোটামুটি চপ যেরকম একটা নরম নরম লিকুইড নরম নরম যেরকম হয় আর কি ডো, ওরকমই হবে।
খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর এই যে দেখো কীরকম হয়েছে, ওই যে বললাম আঠা ময়দার মতো অতটা শক্ত হবে না, একটা মিনিমাম একটা হবে আর কি। এবারে একটা সুন্দর করে প্রথমে হাতের মাপে একটা গোল করে নেবে, গোল করে দু হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলেই চপের শেপ হয়ে যাবে। এটা কিন্তু খেতে সুস্বাদুও হয়, প্লাস ভীষণই হেলদি। এটা আমি আজকে অলিভ অয়েলেও করছি আরও হেলদি বানানোর জন্য। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার খেয়ে দেখো। আরে বাবা, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, কুমড়োর চপ অনেক কিছু তো খেলে, এবার একটু মাশরুমেরই চপ খাও, শরীরের জন্য খুব ভালো। আর এই যে দেখো, এই যে টিস্যুটা দেখতে পাচ্ছ, এটা হলো সিরাজের টিস্যু। আমি মানে যেখানে যাই আর কি খাওয়া দাওয়া করতে, সেখান থেকে আমি টিস্যু নিয়ে আসি ব্যাগে থেকে। হ্যাঁ, বলতে পারো চুরি করেই আনি। তো সেই টিস্যুগুলো আমার কাছে রয়ে যায়, সেটা যে তোমাদের সাথে শেয়ার করলাম। এই সিগারেটটা তোমরা প্লিজ কিছু মনে করো না, এটা আমার একটা ব্যাড হ্যাবিট, মানে যেখানেই যাই না কেন আমার ওখান থেকে টিস্যু আনতেই হবে। তো বেশ মাসখানেক আগে সিরাজে গেছিলাম আর সেখান থেকে নিয়ে এসেছিলাম এই টিস্যুগুলো, বেশ অনেকগুলোই এনেছিলাম। তারপরে এই যে দেখো আমার পকোড়াগুলো মানে চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। এটা সবাই খেতে পারে, সমস্ত রকমের মানুষ খেতেও পারবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে, সবার খুব পছন্দ হবে। আর আমাদের মুসলিম ভাই বোনের জন্য যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য ভীষণই উপকারী একটা ভিডিও আশা করি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখো বাইরে থেকে যেরকম ক্রিস্পি হয়েছে, ভেতরটাও কিন্তু ভীষণ নরম হয়েছে। আর মাশরুমের চপ এইভাবে অবশ্যই বানিয়ে দেখবে তোমরা, এটা খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। আর তোমাদের সবার রোজার মাসের অনেক শুভেচ্ছা। Tata, bye bye.